আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে আমি রান্না করছি কচুর শাক, ডাল দিয়ে কচুর শাক। কচু আমরা সবাই অনেক পছন্দ করি, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তাই কড়াইয়ে কচু দিয়ে দিলাম, তারপরে দিচ্ছি ডাল। কচু ডাল সবটা আমি আগেই ধুয়ে রেখেছিলাম। দিচ্ছি কাঁচা মরিচ আর একটা পেঁয়াজ কুচি। এরপরে দিয়ে দিলাম লবণ, দিচ্ছি একটু হলুদ, আর একটু আদা বাটা। আর সব শেষে দিলাম একটু তেল। এখন আমি এগুলো একটু পানি দিয়ে ঢাকা দিয়ে সেদ্ধ হতে দিব। কচু আর ডাল দুইটাই প্রায় সিদ্ধ হয়ে গেছে। একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। এখন কচুতে আমি ফোড়নটা দিয়ে দিব। দিলাম পেঁয়াজ কুচি, একটু রসুন, তেজপাতা, শুকনা মরিচ আর পাঁচ ফোড়ন। সবগুলো মিশিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি।
আমার এটা প্রায় ভাজা হয়ে গেছে, এখন আমি ফোড়নগুলো দিয়ে দিলাম। কচুর শাক আমার রান্নাটা হয়ে গেছে। এখন আমি একটু ডিম ভুনা করব, তার জন্য কড়াইয়ে তেল গরম করে নিয়েছি, একটু হলুদ দিয়ে দিলাম, তারপরে ডিমগুলো দিয়ে দিচ্ছি। এখন একটু ডিমগুলো হালকা একটু ফ্রাই করে নিব। ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম ওই তেলে একটু জিরা, দুইটা সাদা এলাচ, তেজপাতা, একটু পরিমাণের দারচিনি, একটা লবঙ্গ দিয়েছি। দিলাম পেঁয়াজ বাটা আর কাঁচামরিচ বাটা, দুইটা একসাথে আমি বেটে নিয়েছিলাম। দিলাম একটু হলুদ, একটু লবণ আর একটু কালারের জন্য গুঁড়া মরিচ। সবগুলো মিশিয়ে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। আর আদা রসুন বাটাটা আমি দিয়েছিলাম, বাট ওটা স্কিপ হয়ে গেছে আর কি। সবগুলো মশলা আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ডিম। ডিমগুলোকে দিয়ে আমি আর একটু কষিয়ে নিব। ডিম রান্নাটাও প্রায় আমার হয়ে গেছে। এখন একটা ইলিশ মাছ ভেজে নিচ্ছি। ফ্রিজে একটা ছোট্ট একটা ইলিশ মাছ ছিল, ভাবলাম সেটাকে একটু ফ্রাই করি। আমার মেয়ে খেতে খুব পছন্দ করে, মাছ খেতে খুব পছন্দ করে, তাই মাছটাকে একটু ভেজে নিলাম। কেমন হয়েছে দেখেন। আসসালামু আলাইকুম।